করব যে আমরা আগামী দিন পর্যন্ত একসাথে থেকে আমাদের যে বিনিয়োগ আছে, যাদের কাছ থেকে আমরা বিনিয়োগ নিয়েছি ডেস্টিনির মাধ্যমে, সেই বিনিয়োগ পরিশোধ করার জন্য আমরা আগে আমাদের প্রথম যে কাজটা হবে সেটা যে কোনো মূল্যে আমাদের চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে কোম্পানিকে রান করব আমরা। কোম্পানি যখন রান হয়ে যাবে তখন পরবর্তী দায় দেনা বা যে ধরনের কমিটমেন্ট আছে আমরা সব কিছুই পরিশোধিত করতে পারবো। এই বিশ্বাস আমাদের মধ্যে আছে এবং আপনাদেরও আছে। আশা করি সেই বিশ্বাসটা শেষ পর্যন্ত রাখবেন। এটাই হচ্ছে আমার আপনাদের কাছে আমার বিনয়ের সাথে চাওয়া। আর যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন দেশে এবং দেশের বাইরে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে আপনারা আমাদের অপেক্ষা করছেন এবং প্রতিষ্ঠানের জন্য দোয়া করছেন। সময়, শ্রম, অর্থ দিয়ে আপনারা বিভিন্নভাবে সহায়তা করছেন কোম্পানিকে রান করার জন্য। এই বিষয়ে আমি তাদের কাছে কৃতজ্ঞ থাকবো এবং আমার মাধ্যমে আমরা যারা কাজ করে যাচ্ছি, কাজ করব, তারাও সহযোগিতা চাচ্ছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যারকে, খুব তার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে তার গুরুত্বপূর্ণ এই আলোচনাটুকু করার জন্য। ধন্যবাদ, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Thank you.
এটা আমার।